বিশ্বাসকে চুরি করে চিতল পিঠা এনে কিনে খাওয়াতো শাকিব খানের আব্বা আব্দুর রব। শাকিব খানের বাবা অপু বিশ্বাসকে রীতিমতো মেয়ের মতোই ভালোবাসতেন, মেয়ের মতোই ভালোবাসেন। রীতিমতো শাকিব খানের পরিবার নিয়ে মাথা নষ্ট আপডেট দিলেন অপু বিশ্বাস। একটা সিরিজ কয়েকটা পর্ব ধরে রিলিজ পাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই 2025 কমপ্লিট হবে, বাট আইসের মানে সৈকত সালাদিন ভাইয়ের ওই এপিসোডটা শেষ হবে না। একের পর এক এপিসোডটা স্যার একের পর এক বম ফাটতেছে। শাকিব খানের বাবা আব্দুর রব, আমাদের আঙ্কেল, উনি কিনা অপু বিশ্বাসকে পকেটে করে নামাজ পড়ে আসার সময় চিতল পিঠা কিনে ওনাকে খাওয়াতেন। সেটাও হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। শাকিব খানের আব্বা অপু বিশ্বাসকে চিতল পিঠা বানায় কিনা খাওয়াইছে রীতিমতো। ভাই কি আজব দুনিয়ায় বসবাস করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী, প্রথম বাচ্চার মা। সেই জায়গা থেকে আমাদের মেগাস্টার শাকিব খানের বাবা যিনি আছেন আব্দুর রব, আমাদের আঙ্কেল, উনি অপু বিশ্বাসকে বেশ ভালোবাসতেন, বেশ ভালোবাসেন। এটা কিন্তু আমার স্টেটমেন্ট, এটা হচ্ছে অপু বিশ্বাসের নিজস্ব স্টেটমেন্ট। ওকে, এটা হচ্ছে আমাদের ঢালিউড কুইন। আপনারা যারা মানে বলেন এখন পর্যন্ত অপু বিশ্বাস ঢালিউড কুইন, সেই ঢালিউড কুইন নিজে বলছে, সেই স্টেটমেন্ট দিছে যে শাকিব খানের আব্বা ওনাকে পকেটে করে চিতল পিঠা এনে খাওয়াতেন। মানে হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায়, আমাদের কুমিল্লার ভাষা বলে খোলা পিঠা। খোলা পিঠা মানে হচ্ছে এটাকে মানে ওপেনলি বানানো হয়, ঢাকা হয় না, ঢাকা শহরে দেখি ঢাকে, বাট আমাদের দেশে বলে খোলা পিঠা। মানে খোলা মানে হচ্ছে এটাকে খুলে রাখা হয়, জাস্ট ইয়ে দেওয়া হয় ওইটা। ওই চিতল পিঠা এনে অপু বিশ্বাসকে লুকে লুকে খাওয়াইতেন যে তুমি খাও, তুমি খাও, তুমি খাও। মানে আবেগ ভালোবাসা দেখছেন কি লেভেলে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, মানে একটা অন্যরকমের ভালোবাসা অপু বিশ্বাসের প্রতি শাকিব খানের পরিবারের আছে। সেটা সোশ্যাল মিডিয়া কেন বলতে হবে রে ভাই? This is my question, this is my question কিংবা this is my প্রশ্ন। আসলে আমি বুঝতেছি না, শাকিব খানের আব্বা আপনাকে চিতল পিঠা খাওয়াইতেছে, আপনার শ্বশুর সে খাওয়াইতেই পারে, বাট এইটা মানে আমি বুঝলাম না, এটা মিডিয়াতে এসে বলার আসলে কি আছে? আর যারা উপস্থাপক আছেন, আমি দেখছি যে যারা যারা যায় সেলিব্রিটি আর্টিস্ট, তাদেরকে আপনারা না হিপনোটাইজ করে ফেলান, মানে একদম নানা রকম উল্টা পাল্টা প্রশ্ন করে তাদেরকে বিভিন্ন ভাষায় জোর জোর করে ফেলান। অপু বিশ্বাস যেখানে বলতে চাইছে না কথাগুলো, সেগুলোকে আপনারা জোর করে মানে তাকে বমি করা হলেও বলতে হবে। আপনি আসছেন না, এসি চলতেছে, ফ্যান ঘুরতেছে, ক্যামেরা চলতেছে, পিছনে দুজন টাকা উঠাইতে হবে না। মানে এক কথা হচ্ছে 5 ঘন্টার একটা ইন্টারভিউ করে ছাড়তেছে, এখন লাগাতার চলতেছে, একের পর এক ঘটনা ঘটতেছে। মানে আমি বুঝলাম না আসলে এগুলো কি হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, আমাদের ঢালিউড কুইন কিংবা আপনাদের ঢালিউড কুইন, যেটা আমি বুবলিরও ভক্ত না, অপু বিশ্বাসেরও ভক্ত না, আমি শাকিব খানের ভক্ত। সো আপনাদের ঢালিউড কুইন কিংবা হচ্ছে আপনাদের প্রিয় নায়িকা, আমারও ডেফিনেটলি প্রিয় নায়িকা, সে 70টা প্লাস সিনেমা করতে শাকিব খানের সঙ্গে, সে আনডাউটলি আমারও ভালো লাগার নায়িকা। বাট এখন যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এটা এক্সট্রিম লেভেলে হচ্ছে, অ্যাক্সেস হচ্ছে, অ্যাক্সেস হচ্ছে, অ্যাক্সেস হচ্ছে।
ঠিক আছে, এগুলো আসলে বলা ঠিক না। আপনাকে আপনার শ্বশুর চিতল পিঠা খাওয়াইতে পারে, আপনাকে আপনার শাশুড়ি ইলিশ মাছ খাওয়াইতে পারে, এগুলো আসলে সোশ্যাল মিডিয়া এগুলো বলারও জিনিস না, এগুলো শোনারও জিনিস না। আসলে আমার যেটা মনে হয় এগুলো শোনার জিনিস না, এগুলো আসলে শোনার জিনিস। আপনি কেন চিতল পিঠা খাইলেন, আপনাকে কেন ইলিশ মাছ খাওয়াইতে হবে, মানে এগুলো যে আমরা শুনতেছি না, এগুলো শুনে আমরা দিন দিন রবট হয়ে যাচ্ছি। আসলে আমরা যা বলতেছি যা শুনতেছি তাই ও ও মানে যা আসতেছে সামনে সব ওয়াও ওয়াও বলতেছি। এটা জাস্ট এক ধরনের অসুস্থতা, এক কথায় সাইকোপ্যাথের একটা লক্ষণ। আমরা যারা অডিয়েন্স আছি তাদেরকে ওনারা পাগল ভাবে যা ইচ্ছা তা দেওয়া হবে, সব খাবো আমরা। মানে অডিয়েন্স তো পাগল, মূর্খ, কিছু বোঝে না, আঙ্গুল চুষে ললিপপ খায়, তাদেরকে যা খাওয়াবো সব খাবো আমরা। ব্যাপারটা আসলে এরকম না। সালটা 2000 কি কি চলতেছে নিশ্চয়ই আপনারা জানেন, আমার বলতে হবে না। তো সেই জায়গা থেকে মনে রাখতে হবে সালটা আসলে 2001 সাল না, সালটা 2002 সাল না, যে কে চিতল পিঠা খাইলো কে ইলিশ মাছ খাইলো সেগুলো শোনার সময় আসলে এখন নাই। বাস্তব বাস্তব কথা শোনার সময় এখন। যাই হোক, দিন শেষে যা হোক ভালোভাবে হোক, আমিও চাই শাকিব খান অপু বিশ্বাসকে মেনে নেক, বুবলিকেও মেনে নেক, দুটোটাকে মেনে নেক, কারণ এই ঝগড়া আর দেখতে ভালো লাগছে না, আর বলতেও ভালো লাগতেছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।